খেলাফত মজলিস সারা বাংলাদেশে একটা জনপ্রিয় একটি দল, সুশৃঙ্খল একটা দল। আমাদের এই দলের প্রতিষ্ঠাতা হয়েছে 8 ডিসেম্বর 1979 সালে। তারপর থেকে আমরা বাংলাদেশের জাতীয় নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি এবং আমাদের সংসদ সদস্য ছিল। এই 24 পরবর্তী বাংলাদেশ, আজ আমরা বাংলাদেশকে এবং এই 24 পরবর্তী স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছে তাদের জন্য আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আলেম ওলামা পীর মাশায়েখ যারা বিগত ফ্যাসিস্ট আমলে কারা নির্যাতিত হয়েছে, যারা নির্যাতনের শিকার হয়েছে, তারা আজকে মুক্ত স্বাধীন। আমরা এই বাংলাদেশকে গড়তে গিয়ে যে সমস্ত ছাত্র জনতা, আপামর জনতা শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজ আপনাদের সামনে এমন একজন ব্যক্তিকে নিয়ে আমরা উপস্থিত হয়েছি, যিনি দীর্ঘদিন পর্যন্ত খেলাফত মজলিসের সাথে সম্পৃক্ত এবং যিনার পারিবারিকভাবে খুব একটা উঁচা বংশের একজন লোক। ওনার বাড়ি হয়েছে দেবিদ্বার উপজেলার একদম শেষ প্রান্তে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে সূর্যপুর গ্রামে। ওনার 3-4টা প্রতিষ্ঠান রয়েছে, সূর্যপুর মাদ্রাসা।
শুকরিয়া আদায় করছি, যিনি আমাকে আপনাদের সাথে মত বিনিময়ের সুযোগ করে দিয়েছেন। সাথে কৃতজ্ঞতা জানাই আপনারা যারা আজ সময় করে আমাদের এই মত বিনিময় সভায় অংশ নিয়েছেন।
পেছন থেকে যান।
সাংবাদিকরা জাতির চোখ ও বিবেক, আপনারা সমাজের বাস্তব চিত্র তুলে ধরেন, সঠিক নেতৃত্বের পরিচয় জনগণের সামনে উপস্থাপন করেন। আমি মাওলানা মুজিবুর রহমান ফরাজি, খেলাফত মজলিস জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ৪ আসন দেবিদ্বার আসন থেকে দেওয়াল ঘড়ি প্রতীক নিয়ে নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করেছি ইনশাআল্লাহ। দলীয় সিদ্ধান্ত ও দিক নির্দেশনা আলোকে ইতিমধ্যে আমি খেলাফত মজলিস দেবিদ্বার উপজেলা শাখার দায়িত্বশীল নেতৃবৃন্দের সাথে এক মত বিনিময় সভার মাধ্যমে নির্বাচনী কার্যক্রম শুরু করেছি। নির্বাচনী প্রচারণা ও সাংগঠনিক প্রস্তুতি ইতিমধ্যে চালু রয়েছে। আজ আপনাদের মাধ্যমে দেবিদ্বারের সর্বস্তরের জনগণের কাছে আমি আমার নির্বাচনী অংশগ্রহণের বিষয়টি আনুষ্ঠানিকভাবে পৌঁছে দিতে চাই। আমি বিশ্বাস করি জনসেবার সুযোগ পেলে এলাকার উন্নয়ন, শিক্ষা, ধর্মীয় মূল্যবোধ ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনে ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। সাংবাদিক ভাইয়েরা, দেবিদ্বার একটি ঐতিহ্যবাহী জন্মপ্রাণ ও শিক্ষা অনুরাগীদের জনপদ। এখানে স্কুল, কলেজ ও আলিয়া মাদ্রাসার পাশাপাশি শতাধিক কওমি মাদ্রাসা, অসংখ্য মসজিদ এবং অনেক সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এসব প্রতিষ্ঠান যথাযথ সহায়তা পাচ্ছে না। ঠিক না বেঠিক? বহু মাদ্রাসা, মসজিদ সরকারি অনুষ্ঠান ও অবকাঠামোগত সহায়তা থেকে বঞ্চিত। ঠিক। উত্তর গুনাইঘর, ফতেহাবাদ, মোহাম্মদপুর, এলাহাবাদ, এমনকি দেবিদ্বার পৌরসভার কিছু এলাকা এখনও খাল, বিল, ড্রেনের সমস্যায় ভুগছে। প্রান্তিক জনগণের চিকিৎসা সুবিধা আজও যথেষ্ট নয়। ঠিক না বেঠিক? উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ডাক্তারের অভাব, ঔষধের সংকট, জনবল ঘাটতি দীর্ঘদিন সমস্যা। আমার অঙ্গীকার হলো
দৃষ্টিকোণ থেকে খেলাফত মজলিস সারা দেশে তাদের প্রার্থীকে আমরা বাছাই করে মনোনীত করতে যাচ্ছে। আজ জাতির সামনে, আপনাদের সামনে আমরা খেলাফত মজলিস কুমিল্লা- ৪ আসনের দেবিদ্বার আসনের পক্ষ থেকে মাওলানা মুজিবুর রহমান ফরাজি আপনাদের সামনে জাতিকে নিয়ে, এই দেবিদ্বারকে নিয়ে কি নিয়ে ভাবেন, তিনি কেন নির্বাচনে আসলেন, ওনার উদ্দেশ্য কি, কি মেসেজ দিবেন দেবিদ্বারবাসীকে, তিনি স্পষ্ট আপনাদের সামনে কথা বলবেন। এই মুহূর্তে আপনার
প্রাথমিকভাবে দেবিদ্বার উপজেলার স্বাস্থ্য সেবায় উন্নয়ন ইউনিয়ন পর্যায়ে কমিউনিটি ক্লিনিক কার্যকর করা, এগুলি অকার্যকর হয়ে পড়ে আছে। আল্লাহ যদি আমাকে কবুল করে, আপনারা সহযোগিতা করেন, তাহলে এগুলি কার্যকর রূপ ধারণ করবো ইনশাআল্লাহ। যে সমস্ত প্রতিষ্ঠান এতিমখানাগুলোকে সরকারিভাবে ন্যূনতম আর্থিক সহায়তা আওতায় আনতে কার্যকর করা, এগুলি আমি কার্যকর করব। বর্তমানে অচল হয়ে আছে। প্রত্যেক ইউনিয়নে উন্নয়ন প্রকল্প আওতায় অবহেলিত সড়ক, ব্রিজ, কালভার্ট নির্মাণ বা সংস্কার করা আমার দায়িত্ব থাকবে ইনশাআল্লাহ। যুব সমাজকে প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ করে দেব ইনশাআল্লাহ। অবহেলিত ও প্রতিবন্ধী জনগণের বিশেষ বরাদ্দ নিশ্চিত করার চেষ্টা করব। এগুলি বরাদ্দ পাচ্ছে না।
রহমান ফরাজি। আরও উপস্থিত রয়েছেন খেলাফত মজলিস কুমিল্লা উত্তর জেলার সিনিয়র সহসভাপতি মাওলানা আবু বকর সিদ্দিকী। আরও উপস্থিত রয়েছেন খেলাফত মজলিস কুমিল্লা উত্তর জেলার সিনিয়র সহসভাপতি আমি মাওলানা মতিউর রহমান ফরাজি। আমার ডান পাশে উপস্থিত রয়েছেন।